Welcome. আমরা নির্দেশনার মধ্যে ছিলাম, নির্দেশনা ক্লাসটা করছিলাম Guidance কাউন্সিলিং এর। তো Guidance বা নির্দেশনার শ্রেণী বিভাগটা আজকে আমরা যতটা সম্ভব জানার চেষ্টা করব। নির্দেশনা কি, তার বৈশিষ্ট্য, তার প্রকৃতি, সেগুলো সব দেখেছি, এটা বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এবারে এর বিভিন্ন দিক থেকে শ্রেণী বিভাগ করা যায়। তার মধ্যে প্রথমে আমরা দুজন একজন মনোবিদ যারা এটাকে ভাগ করেছেন সেটা জানবো, তারপরে যে ফর্মাল যে ভাগগুলো আছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেইগুলো জানবো। প্রথমত আহ মনোবিদ বিওয়ার তিনি দশ ভাগে ভাগ করেছেন, ঠিক আছে। এইটা ভাগগুলো কি কি সেটা আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। এই ব্রিওয়ার যেটা ভাগ করেছেন বললাম সেটা হচ্ছে দশ ভাগে। তারপরে আমরা দেখব মনোবিদ কস এবং কিউভার তারা আবার পাঁচ ভাগে ভাগ করেছে। এই যে মনোবিদ বিওয়ার যে দশ ভাগে ভাগ করেছে তার মধ্যে কি কি আছে, তার মধ্যে বিভিন্ন রকম ভাবে তিনি বলেছেন। এক বলেছেন নির্দেশনা কি হয়, একটা হয় শিক্ষাগত নির্দেশনা। শিক্ষাগত নির্দেশনা মানে এরপরে আবার এর ভাগ যখন আসবো ডিটেলস বলবো, যে ব্যক্তির শিক্ষাগত বিভিন্ন সমস্যাগুলো যখন আসে সেইগুলোকে নির্দেশ দেওয়ার জন্য তার যে হয় সেগুলো হচ্ছে শিক্ষাগত। তারপরে দু নম্বরে তিনি বলেছেন পেশাগত নির্দেশনা হয়, অর্থাৎ ব্যক্তির প্রফেশনাল দিকে যে সমস্যাগুলো আসে তার ক্ষেত্রেও কিন্তু কিছু নির্দেশনার প্রয়োজন হয়। ধর্মীয় নির্দেশনা বলছে ধর্মক্ষেত্রে তার জানা অজানা বিষয়গুলো যারা ধর্মীয় ব্যাপারে বিশেষজ্ঞ তারা সেই অনুযায়ী নির্দেশ দান করে, সেইগুলো হচ্ছে ধর্মীয় নির্দেশনা। তারপরে যেটা আসছে কি তার মতে পারিবারিক নির্দেশনা। আমরা জানি আগের দিনও বলেছিলাম যে পারিবারিক ক্ষেত্রে বহু সমস্যা আসে যেগুলো সমাধানের জন্য কিন্তু আমাদের কি কি দরকার, নির্দেশনার প্রয়োজন হয়। তারপরে যে ভাগটা বলেছেন যে নাগরিকতার জন্য কিছু গুণ দরকার, সে নাগরিকতার নির্দেশনা, অর্থাৎ আমাকে সঠিক বা যোগ্য নাগরিক জমি যদি হতে চাই আমার কিছু ডিউটি আছে, কিছু রাইট আছে, সেই যে সেইগুলো সম্বন্ধে জানা সেইগুলো। তারপরে কি আছে, তারপরে হচ্ছে ব্যক্তিগত নির্দেশনা। আমার পার্সোনাল কিছু প্রবলেম থাকতে পারে যেগুলো সব ক্ষেত্রে শেয়ার করা যায় না, কিন্তু যে সমস্যাগুলোকে আমি ইগনোর করতে পারি না সেই ধরনের নির্দেশনার কথা বলেছেন। তারপরে বলেছেন অবসর যাপন। এই অবসর যাপনকে হয়তো আমরা মোটেই গুরুত্ব দিই না, কিন্তু অবসর টাইমটা আমি কিভাবে যাপন করব আমার, সেটাও কিন্তু সঠিক নির্দেশনার অনেক ক্ষেত্রে কি হয় তোমার যে প্রয়োজন কিন্তু হয়। ওকে, তারপর হচ্ছে সহযোগিতা। এই আমি কারোর কাছ থেকে কতটা সহযোগিতা প্রত্যাশা করছি এবং কতটা সহযোগিতা কাউকে আমি করছি সেটারও কিন্তু নির্দেশনার প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে সাংস্কৃতিক নির্দেশনার কথা বলেছেন বেওয়ার।
যে কালচারাল ক্ষেত্রেও একটা Guidance দরকার হয়। না লাস্ট যেটা ন্যায় নীতি। এবার প্রশ্ন, স্যার আপনি এতগুলো লিখতে গেলেন কেন? বলা তো যায় না, কোথার থেকে তিনটে তুলে দিয়ে বলবে কার মতে, তখন আবার ঝামেলায় না পড়ে যায়। জাস্ট এর জন্য লেখার কোনো কারণ নেই। তবে দশটা এটা কিন্তু মনে রেখো অবশ্যই, এরকম প্রশ্ন কিন্তু দিতে পারে। ব্রেওয়ার যেটা বলেছেন যে নির্দেশনাকে তাহলে তিনি কয় ভাগে ভাগ করেছেন? দশ ভাগে। শিক্ষাগত নির্দেশনা, পেশাগত নির্দেশনা, ধর্মীয় নির্দেশনা, পারিবারিক নির্দেশনা, নাগরিকতা নির্দেশনা, ব্যক্তিগত নির্দেশনা, অবসর যাপনের নির্দেশনা, সহযোগিতার নির্দেশনা, সাংস্কৃতিক নির্দেশনা এবং ন্যায় নীতিজাত বা ন্যায় নীতির ক্ষেত্রে যে Guidance দরকার হয় সেই Guidance বা নির্দেশনা। এইবার কোষ এবং তোমার যে কাফুভার যেটা, তারা পাঁচ ভাগে ভাগ করেছেন। সেই কুস এবং কি বললাম কেপাভার, তারা কটা ভাগে ভাগ করেছেন? তারা বলেছেন নির্দেশনা হয় পাঁচ প্রকার। কি কি সেই পাঁচ প্রকার? এক হচ্ছে শিক্ষাগত হতে পারে, একটা পেশাগত, অবসর যাপন, স্বাস্থ্য সংক্রান্ত, নাগরিকতার প্রশিক্ষণ বা নাগরিক ও সামাজিকতার ক্ষেত্রে নির্দেশনার প্রয়োজন হতে পারে। তাদের মতে পাঁচ প্রকার। এবারে সর্বসাকুল্যে যে বিভিন্ন ভাগ, আরো বিভিন্ন রকম ভাবে বৃত্তিগত এরকম অনেক অনেক রকম ভাগ করেছে, আমরা যে দুটো ইম্পর্টেন্ট মনে হলো সেই দুটো বললাম। এবার প্রকৃতিগত গতভাবে নির্দেশনাকে তিন ভাগে ভাগ করা যায়। দেখো, একটা আসবে প্রকৃতিগতভাবে, আর একটা যেখানে প্রয়োগ করা হবে তার পদ্ধতিগত ভাবে কিন্তু আবার দুটো ভাগ আসবে, ব্যক্তিগত, দলগত, সেটা কিন্তু এখানে আসছে না। প্রকৃতিগতভাবে নির্দেশনাকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে শিক্ষাগত নির্দেশনা, দুই নম্বর হচ্ছে পেশাগত বা বৃত্তিগত নির্দেশনা, শিক্ষাগত সমস্যার জন্য বৃত্তিগত, আর একটা হচ্ছে তিন নম্বর হচ্ছে ব্যক্তিগত নির্দেশনা। এই ব্যক্তিগত আর সেই পদ্ধতির ক্ষেত্রে কিন্তু যেটা সেটা এক নয়। ব্যক্তিগত বা অনেকে এটা বলে ব্যক্তি সামাজিকগত, ব্যক্তিগত সামাজিক, ঠিক আছে, পার্সোনাল সোশ্যাল, যেটাই বলো সেটাই ঠিক। শিক্ষাগত, বৃত্তিগত এবং ব্যক্তিগত, এই তিন ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে প্রকৃতিগতভাবে। এবার পদ্ধতি টেকনিক অনুযায়ী আবার দুটো ভাগ আসবে, সেটা পরে আলোচনা করবো, সেটা হচ্ছে ব্যক্তিগত আর দলগত, সেটা ডিটেলসে আসবো। ফলে এই তিনটাকে আলোচনা। তাহলে তিনটে ভাগ কি কি? শিক্ষাগত, বৃত্তিগত, ব্যক্তিগত। এবার আমরা প্রথমটাকে নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম ভাগটা হচ্ছে শিক্ষাগত নির্দেশনা, এডুকেশনাল Guidance, যেটা সবচেয়ে আমাদের বেশি প্রয়োজন বা গুরুত্বপূর্ণ শিক্ষার বিষয় হিসেবে, তাই তো? বাকিগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ শিক্ষার্থীদের শিক্ষা ক্ষেত্রে যে সমস্ত জায়গাগুলোর সমস্যা সমাধানের নির্দেশনার প্রয়োজন হয় তাকেই বলছে শিক্ষাগত নির্দেশ। আচ্ছা, শিক্ষা ক্ষেত্রে, শিক্ষা অর্জনের ক্ষেত্রে বলো তো সমস্যা হয় না ছাত্রছাত্রীদের? বহু ক্ষেত্রে হয়, নানা রকম সমস্যা হয়, সে পাঠ্যক্রম বুঝতে বলো, যাই বলো, যে কোনো জায়গাতেই হাজারো সমস্যা আছে। সেই সমস্যাগুলো দূর করবার উদ্দেশ্যে, দূর করার জন্য যে ধরনের নির্দেশনা দেওয়া হয় সেটাকে বলছে শিক্ষাগত নির্দেশনা। এর বৈশিষ্ট্য কিছু জেনারেল ক্যারেক্টার আছে বা প্রকৃতি আছে। তারপরে কি প্রথম হচ্ছে এটা কি কি হয়, গুণ ও সীমাবদ্ধতা। একজন শিক্ষার্থীর কি কি গুণ আছে এবং সীমাবদ্ধতা আছে তা জানার জন্য এইটার কিন্তু প্রয়োজন হয়। এই শিক্ষাগত নির্দেশনার অন্যতম বৈশিষ্ট্যটা কি, শিক্ষার্থীর কি করে, একজন শিক্ষার্থীর কতটা ক্যাপাসিটি আছে, গুণ আছে, এবিলিটি আছে, আবার তার তার কি কি লিমিটেশন আছে, সীমাবদ্ধতা আছে, সেইগুলো কিন্তু জানতে সাহায্য করে। আমি সংক্ষেপে বলবো, না হলে কুলিয়ে ওঠা যাবে না। পাঠ্যক্রমের ধারণা, এই ব্যক্তিগত এই শিক্ষাগত নির্দেশনার অন্যতম বৈশিষ্ট্য এর কাজ হচ্ছে পাঠ্যক্রমের ধারণা প্রদান করা। একটা স্টেজে আমি আছি, এইচএস পড়ছি, আমার পাঠ্যক্রম কারিকুলামটার সম্বন্ধে সঠিক ধারণাই নেই, সাবজেক্ট নিতে হয় এডুকেশন, পল সায়েন্স, ফিলোসফি নিয়ে বসে আছি, আগা মাথা মুন্ডু কিছুই জানি না, কিন্তু শিক্ষাগত নির্দেশনা অভিজ্ঞ শিক্ষক হোক বা ব্যক্তি হোক আমাকে বোঝাবে এই পাঠ্যক্রমটার কি কি আছে, কি কি শিখছি, কি কি উন্নতি হতে পারে, কি কি খারাপ দিক আছে, সেইগুলো তোমার যে। তারপরে কি এর আরেকটা বৈশিষ্ট্য যে সুযোগ সম্পর্কে সচেতনতা, সুযোগ সম্পর্কিত বলে ছেড়ে দিলাম, অর্থাৎ সুযোগ সুবিধা কি আছে কোনো একটি শিক্ষা স্তরে সে সম্পর্কে সচেতনতা করা হচ্ছে এই শিক্ষামূলক নির্দেশনার অন্যতম একটি বৈশিষ্ট্য। সুযোগ সুবিধাগুলো সম্বন্ধে কি করে তারপরে সাহায্য। অভিযোজনের, এটা হচ্ছে একটা অভিযোজনের প্রক্রিয়া। আমরা জানি নির্দেশনা মানেই একটি অভিযোজনের প্রক্রিয়া, অর্থাৎ শিক্ষাগত নির্দেশনার একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আসলে একটি অভিযোজন কৌশল, অর্থাৎ শিক্ষার্থীদের অভিযোজন অ্যাডজাস্টমেন্টে যে যে প্রবলেমগুলো আসছে একটি শিক্ষা স্তরে সেইগুলো সম্বন্ধে সচেতন করাই হচ্ছে শিক্ষামূলক বা শিক্ষাগত নির্দেশনার তোমার যে অন্যতম বৈশিষ্ট্য। লাস্ট যেটা বলে ছেড়ে দেবো এইখানটায়, ভবিষ্যৎ নির্ধারণ, অর্থাৎ কোন পথে যাবো এই শিক্ষাটা গ্রহণ করে তার ভবিষ্যৎ নির্ধারণ বা তার সম্বন্ধে সচেতন করে তোলাটা হচ্ছে এই শিক্ষাগত নির্দেশনার অন্যতম বৈশিষ্ট্য। আমি আগেই বললাম দ্রুততার সাথে যেতে হবে। এইবার হচ্ছে গুরুত্ব কি আছে এই যে শিক্ষাগত নির্দেশনা, এর প্রয়োজনীয়তা, এর প্রয়োজনীয়তা বা গুরুত্বটা কি আছে, প্রয়োজনীয়তা বা গুরুত্বটা কি আছে, সেই বাবা গুরুত্বটা কি আছে সেইটা আমরা দেখব। কি কি ইম্পর্টেন্স আছে। প্রথমত কি করে, ব্যর্থতার অনুসন্ধান। একজন শিক্ষার্থী ব্যর্থ হয়েছে, হতেই পারে, প্রতিটা স্তরে প্রতিটা ক্ষেত্রে সফল হবে এর কোনো মানে আছে? একজন স্টুডেন্ট, পিউপিল বা শিক্ষার্থী কখনো সময় বিভিন্ন সময় ব্যর্থতা আসবে, তাহলে তার ব্যর্থতার সম্বন্ধে তাকে সচেতন করা, তুমি এই এই কারণে তুমি কিন্তু ফেল হয়েছো, এই জন্য এটা তোমার হয়নি, সেইটার অনুসন্ধান এবং তার কারণ করা, এবং এর সাথে কি, এর সাথে যাতে এর পুনরাবৃত্তি না হয়। এক ব্যর্থ হয়েছে এই কারণে সে একই ভুল যেন রিপিট না হয়, পুনরাবৃত্তি রিপিট, বাঙালির আর কি, যেটা বাংলা ইংরেজি ভালো বুঝি আমরা, সেই জন্য রিপিট কথাটা বললাম। অর্থাৎ একই ভুল বারবার করলে সেটা তো আর মেনে নেওয়া যাবে না, তাতে তো আমার মনোবল আরো ভেঙে যাবে অ্যাজ এ স্টুডেন্ট। তাহলে আমাকে কি করতে হবে শিক্ষক হিসেবে বা গাইড হিসেবে, যে তার সেই ভুলটা যেন আর পুনরাবৃত্তি না হয়, ঠিক আছে, সেইটা দূর করা। নেক্সট হচ্ছে লেখার ত্রুটি। দেখো হাজারো শিক্ষাগত নির্দেশনা পড়ার দরকার নেই, আহ লেখার ত্রুটি দূর। লেখার ক্ষেত্রে অনেক ত্রুটি থাকে, বানান ভুল, এই যে আমার দু এক দু একটা না আমার খুব প্রচুর ভুল হয়, দেখছো এখন যেন বেড়েছে এটা, এরকম আমাদের অনেকেরই বানান ভুল হয়, শিক্ষার্থীদের ভুল লেখে। তার শুধু বানান ভুল নয়, লেখার যে পদ্ধতি সেখানেও কিন্তু প্রচুর ভুল আসে, কোথায় কি ধরনের উত্তর লিখতে হবে, কিভাবে কি করতে হবে, এই ভুলগুলো ত্রুটি সংশোধনের ক্ষেত্রেও কিন্তু এই বৃত্তিমূল এই সরি শিক্ষামূলক নির্দেশনার তোমার প্রয়োজন আছে। তারপরে কি বৃত্তি শিক্ষার সাহায্য। এখন আমরা জানি যে জেনারেল এডুকেশনের থেকে ভোকেশনাল এডুকেশনটাকে বেশি ইম্পর্টেন্স দেওয়া প্রয়োজন, আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি, এটা বলি, এবং কারণ শিক্ষার অন্যতম লক্ষ্যই হচ্ছে বৃত্তিমূলক লক্ষ্য। শিক্ষার্থী যদি ভিটামিন এম এর কাছাকাছি না যেতে পারে, অর্থাৎ ভিটামিন এম ফর মানি, উপার্জনশীল না হতে পারে, শিক্ষার কোনো দাম অন্তত আমাদের এই সমাজ দেয় না। এটাই সমাজের একটা খুব ভয়ঙ্কর একটা চেহারা কিন্তু দেখা যায়। শিক্ষিত বেকার যারা, তারা হাড়ে হাড়ে টের পায়। ফলে তাদেরকে বৃত্তি শিক্ষার দিকে যদি সচেতন করা, তুমি তোমার ক্যাপাসিটি সেই অনুযায়ী যে তুমি এই ধরনের চুজ করো, তাহলে তুমি সাকসেস হতে পারবে, সফল হতে পারবে। এই যে বৃত্তি শিক্ষা সম্বন্ধে দূর সচেতন করা, এটাও একটা ব্যাপার। একঘেয়েমি, এই একঘেয়েমি মানে অনেক ক্ষেত্রে কি হয়, স্কুলের প্রতি শিক্ষার প্রতি একঘেয়েমি দূর। অনেক সময় দেখা যায় স্কুলে ছেলেদের স্কুলে শেখানো দশ মিনিট দাঁড়িয়ে আছে, ভয় দেখানো হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে, কিছুতেই বলছে না, শেষমেশ অনেক কিছু সোনা মনা হাত বুলিয়ে বলার পর হচ্ছে স্যার ভালো লাগছে না, সত্যি কথাটা বলে দিচ্ছে, তাদেরকে ভালো লাগছে না স্কুলটা। এই যে এটা একঘেয়েমি চলে আসছে, শিক্ষামূলক নির্দেশনা কি করবে, এই একঘেয়েমিটাকে দূর করবে। ভালো লাগে না, ভালো লাগানোটা তো একটা বড় অসুখ আমাদের লাইফে। এই অর্থাৎ কখন ভালো লাগে না, একঘেয়েমি যখন চলে আসে, জীবনটা ভালো লাগছে না, আর ভালো লাগছে না বাড়িতে, অর্থাৎ একঘেয়েমি চলে আসে, একটু রিফ্রেশমেন্ট দরকার, ঘুরতে যাওয়া দরকার। এই ঠিক শিক্ষাক্ষেত্রে একঘেয়েমি চলে আসাটাই স্বাভাবিক। একঘেয়েমি দূর করাটা হচ্ছে বৃত্তি শিক্ষার একটি প্রয়োজনীয়তা বা গুরুত্ব, ঠিক আছে। তারপরে তোমার কি সুযোগ সুবিধা সম্পর্কে সচেতন করা, স্কোপ কি আছে, এইটা কিন্তু খুব দরকার।
আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা জানি না যে এই তো আমি কোর্সটা করলাম, এইচএস পাস করার পর আমি কোন সাবজেক্টে যাব, কোথায় অনার্স নেবো, কিভাবে পড়বো এবং তার কি সুযোগ সুবিধা, তার নির্দেশনা তার প্রতিটা স্তরে থাকাটা খুব জরুরি। এবং বৃত্তি নির্দেশনা, শিক্ষামূলক নির্দেশনার এটাই কাজ, তাকে স্কোপগুলো সম্বন্ধে জানা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটাই সত্যি, আমাদের দেশ বা রাজ্যে এই ধরনের সুযোগ খুব কম, শিক্ষার্থীরা খুব কম জানতে পারে তাদের কি কি স্কোপ আছে। অনেক ক্ষেত্রে আমরা যখন জানতে পারি তখন আমরা সময় হারিয়ে ফেলেছি, ইস সেটা করলে তো খুব ভালো হতো, সেইগুলো কিন্তু আমরা জানতে পারি না। আর লাস্ট আর একটা বলে ছেড়ে দিচ্ছি, পরীক্ষা ভীতি দূর। পরীক্ষা ভীতি কার নেই বলো তো একবার? পরীক্ষা ভীতি নেই? আমাদের প্রায় বেশিরভাগ শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষা ভীতি আছে, একটা ফোবিয়া কাজ করে এক্সাম আসলে পরে। সেই পরীক্ষা ভীতিটা দূর করা হচ্ছে এই বৃত্তিমূলক এই শিক্ষামূলক নির্দেশনার অন্যতম একটি গুরুত্ব, যাতে শিক্ষার্থীদের মধ্যে কি কোন রকমই পরীক্ষার ভয় না আসে, আতঙ্ক কাজ করে পরীক্ষা আসলে পরেই। কারণ এই পরীক্ষাটাই আমাদের সবকিছু, সারা বছর আমি পড়েছি কি না পড়েছি সেটার কোনো মূল্য নাই, আমার মার্কশিটে নম্বর পেয়েছি, দেখে লিখেছি, টুকলি করেছি না কি করেছি, সেই নম্বরটাই আমার শুধুমাত্র গুরুত্বপূর্ণ। একজন ভালো ছাত্র সারা বছর ভালো পড়াশোনা করলে পরীক্ষার সময় কোনো কারণে সে প্রেশারটা নিতে পারলো না বা পারিবারিক কোনো সামাজিক কোনো সমস্যার কারণে পরীক্ষাটা খারাপ হলো, তাকে আমরা ট্রিট করবো একজন খারাপ ছাত্র হিসেবে, কারণ নম্বর কম পেয়েছে। আর যে ছাত্রটি পড়েও নি, টুকলি টুকলিস্থ করে প্রচুর নম্বর পেয়েছে, তাকে সমাজের সিস্টেম তাকেই ভালো ছাত্র হিসেবে গ্র্যান্ট করবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে। ফলে এই পরীক্ষা ভীতি দূর করার জন্য কিন্তু শিক্ষাগত নির্দেশনার প্রয়োজন হয়। এবার শিক্ষাগত নির্দেশনার পর আমরা তিনটে ভাগ বলেছি। সেকেন্ড ভাগ কি বলেছি? পেশাগত বা বৃত্তিমূলক নির্দেশনা, দুই নম্বরে পেশাগত বা বৃত্তিমূলক। বৃত্তিমূলক বা পেশাগত, পেশা বা প্রফেশন প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে পেশাগত ক্ষেত্রে বিভিন্ন নির্দেশনার প্রয়োজন, অনেক সমস্যা কিন্তু আসে। যে নির্দেশনা ব্যক্তিকে তার কোনো একটি তার যে বৃত্তি বা পেশার জায়গা আছে সেখানে অভিযোজনে সাহায্য করে। দেখবে একটা এমন প্রফেশনে যাচ্ছে আমি সেখানে মানিয়ে নিতে পারছি না, ঠিক আছে, অনেক ক্ষেত্রে হয় সেখানে মানিয়ে নিতে পারছি না, তাদের সাথে চলছে না, সেই প্রফেশনের দিকগুলো আমি বুঝতে পারছি না। সেটা হলে সেই পেশার প্রতি আমার যদি ভালোবাসা না থাকে তাহলে তো সেখানে সাকসেস হওয়া সম্ভব নয়, টিকে থাকাও সম্ভব নয়, খুব ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এক্ষেত্রে। অর্থাৎ সেই বৃত্তিমূলক জায়গাটায় মানিয়ে নেওয়ার ক্ষেত্রে যে প্রফেশন যে গাইডটা রয়েছে সেখানে মানিয়ে চলতে সাহায্য করে তাকেই বলছে বৃত্তিমূলক নির্দেশনা। এর উদ্দেশ্যটা উদ্দেশ্যটা কি? প্রধান উদ্দেশ্য হচ্ছে, তারপরে প্রয়োজনীয়তা আসবো, পেশা সম্পর্কে ধারণা দেওয়া। অর্থাৎ এই পেশায় কি কি সমস্যা রয়েছে, কি কি সুবিধা আছে, বৃত্তিতে যাওয়ার আগেই তার সম্বন্ধে একটি ধারণা আমি পেয়ে যাব। যেখানে যাচ্ছ এই আর্মিতে গেলে এই এই সুবিধা আছে, শুধু কিন্তু ভেবো না যে ওই এই সুবিধা আছে, এর সাথে কিন্তু এই অসুবিধা আছে। তারপরে কোনো একটি বৃত্তি বা পেশার সম্বন্ধে আগ্রহ সৃষ্টি, অর্থাৎ যথাযথ আগ্রহ সৃষ্টি করাটাও কিন্তু বৃত্তিমূলক নির্দেশনার অন্যতম গুরুত্ব। অর্থাৎ একটা প্রফেশন সম্পর্কে যখন আমি গাইড করব বা গাইড পাবো, তখন আমার সেই প্রফেশন বা বৃত্তি সম্পর্কে কি হবে সেটার সম্বন্ধে আমার একটা তোমার যে আগ্রহ সৃষ্টি, ইন্টারেস্ট তৈরি হবে। ইন্টারেস্ট তৈরি হলে তার প্রতি কিন্তু আমার ঝোঁক স্বাভাবিকভাবে জানা যাবে। নেক্সট হচ্ছে সামর্থ্য জানা। এই বিষয়টা একটু বোঝার ব্যাপার আছে। অনেকেরই অনেক রকম পেশায় যাওয়ার মনে মনে ইচ্ছা জাগছে, পরে না পেয়ে হতাশ হচ্ছে, অন্য পেশায় তার ভালো লাগছে না। এই বৃত্তিমূলক নির্দেশনা বা পেশাগত নির্দেশনা অন্যতম হচ্ছে কোন পেশায় যেতে গেলে কি কি সামর্থ্য দরকার। এই সামর্থ্যটা সাধারণত এখানকার কিন্তু এখানকার কম, এটাও হয় কিন্তু এটা বেশি দরকার, এটার কথা বলা হচ্ছে। অর্থাৎ কি ধরনের ট্যালেন্ট, কি কি গুরুত্ব দরকার, সেইগুলো ছোটবেলার থেকে বা শিক্ষার মধ্যে থেকে শিক্ষার্থীকে সচেতন করা থাকলে, অর্থাৎ সে তার সামর্থ্য অনুযায়ী বিষয় কিন্তু চুজ করে সেটাকে টার্গেট করবে। অন্যথায় আমি আমার যোগ্যতার নেই যে বিষয়ে সে বিষয়ে এদিকে আমি সায়েন্স বা অঙ্কে আমি গোল্লা খাই, অথচ আমার মহাকাশ গবেষণা খুব ভালো লাগে, সেইটা ভালো লাগাটা এক জিনিস, কিন্তু সেখানে যেতে চাই, তাছাড়া আমি অন্য কোনো প্রফেশনে আমি যেতে চাই না, এই ধারণাটা চলে আসলে তো খুব ভয়ঙ্কর বিপদ। তাহলে সেটা আগের থেকে সচেতন করা উচিত তোমার যোগ্যতা অনুযায়ী তুমি এইটা চুজ করো, অর্থাৎ কোথায় কোন যোগ্যতা লাগে সেইটা সম্পর্কে সচেতন করা। এবার কি আরেকটা যেটা যেটা কোনো একটি পেশায় ব্যয় কত হতে পারে, সময় কত লাগতে পারে, সুযোগ কতটা আছে, সেইটা সম্বন্ধে সচেতন করা। অর্থাৎ তুমি বিএড করবে, বিএড করতে কত খরচ লাগতে পারে, এই ব্যাপার এই করে কিন্তু এই আমাদের রাজ্যে আপাতত দশ বছর পরীক্ষা নাই, এবার হবে, তারপরে কোনো গ্যারান্টি নাই, সেসব ভেবেচিন্তে কিন্তু তুমি যে এই যে বিভিন্ন বিষয় ক্ষেত্রে অর্থাৎ সময় কত লাগতে পারে, তার সুযোগ কতটা আছে, ব্যয় কতটা আছে, সেই সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়া, এটা হচ্ছে পেশাগত বা বৃত্তিমূলক শিক্ষার একটি উদ্দেশ্য। ঠিক আছে। এবার তো হচ্ছে বিপদ বা ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া। কোনো একটি প্রফেশনে কতটা বিপদ আছে বা ঝুঁকিপূর্ণ কতটা সেটা জানতে বা বোঝাতে সাহায্য করা হচ্ছে। অনেক প্রফেশন আছে না হান্ড্রেড পার্সেন্ট রিস্ক আছে, এই প্রফেশনে যাচ্ছ তুমি এখান থেকে গ্রো করবে এর কোনো গ্যারান্টি নেই, তুমি ফেল হয়ে যেতে পারো, ড্রপ হতে পারো। এই যে এই সম্বন্ধে সম্পূর্ণ স্পষ্ট ধারণা, সেটা হচ্ছে পেশাগত নির্দেশনার বা বৃত্তিগত নির্দেশনার একটি উদ্দেশ্য। আর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে অভিযোজন। কোনো একটি প্রফেশনে যারা রয়েছে যেটা শুরুতে বলেছি, সেই প্রফেশনে যাদের মানিয়ে চলতে সমস্যা হচ্ছে বিভিন্ন কারণে, যে সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলোকে ওভারকাম কি করে করবে, অর্থাৎ মানিয়ে কিভাবে চলবে সেটার সম্বন্ধে সচেতন করা হচ্ছে বৃত্তিমূলক বা পেশাগত নির্দেশনার একটি বৈশিষ্ট্য। এবারে গুরুত্ব কোনগুলো, বৈশিষ্ট্য গুরুত্ব দেখবে অনেকটাই প্রায় মিলে যাচ্ছে মনে হবে, কিন্তু সম্পূর্ণ এক নয় বাবা। বৃত্তিগত নির্দেশনাও তো মুছে ফেললাম আমি, আচ্ছা সংক্ষেপে লিখে দিলাম। তাহলে গুরুত্বগুলো আমরা দেখবো এবারে, গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি। প্রথমত হচ্ছে এর গুরুত্ব হচ্ছে ব্যক্তির মূল্যায়নের জন্য এটার প্রয়োজন হয়। এইবার বলতে স্যার আবার আপনি সেই মূল্যায়নে ঢুকে গেলেন নাকি? না, এই মূল্যায়ন সে মূল্যায়ন নয়, আবার অনেকটাই মিল। অর্থাৎ একজন ব্যক্তি কোন প্রফেশনের জন্য ফিট, তার কোনটায় যাওয়া উচিত, কোনটার দিকে ঝোঁকা উচিত নয়, সে সম্পর্কে দিক নির্দেশ করতে গেলে তো ব্যক্তির মূল্যায়ন দরকার, তার ক্যাপাসিটি বা তার যোগ্যতা এগুলো সম্বন্ধে মূল্যায়ন দরকার। সেই মূল্যায়ন করে ব্যক্তিকে কিন্তু একটা সার্টিফাইড করে দেয় যে তোমার জন্য এটা এটা ঠিক আছে। কেরিয়ার কাউন্সিলিং হয় না এখন বিভিন্ন জায়গায়, অনেকটা সেরকম নির্দেশনা দেওয়াটা হচ্ছে বড় ব্যাপার, ঠিক আছে। তারপর হচ্ছে মানব সম্পদের প্রয়োগ। এই যে আমি বারবার অনেকবার মানব সম্পদ কথাটা বুঝিয়েছি এর আগের ক্লাসগুলোকে, সঠিক প্রয়োগ অর্থাৎ আমার একটা ছেলে বা একটি মেয়ে অকারণে পরিশ্রম করলো, ব্যয় করলো, টাকা পয়সা সময় নষ্ট করলো, কিন্তু সেই প্রফেশনে সে সাকসেস হলো না, হলো না, তাহলে কি হলো? তার অর্থ সময় সব ব্যয় হলো, অর্থাৎ আমার দেশের একটা হিউম্যান রিসোর্স নষ্ট হলো, সম্পদটা সঠিক জায়গায় প্রয়োগ করা গেল না, তাই তো? ফলে আমাকে তাহলে কি করতে হচ্ছে, মানব সম্পদের সঠিক জায়গায় সঠিক প্রয়োগ করা হচ্ছে বৃত্তিমূলক নির্দেশনার অন্যতম গুরুত্ব। অর্থাৎ এই সম্পদ অর্থাৎ এই মানুষটি, এই শিক্ষার্থীটি কোথায় গেলে, এই ব্যক্তিটি কোথায় গেলে কাজে লাগবে, আমার এর উন্নত হবে, দেশের উন্নতি হবে, সেটা নির্দেশ করা বৃত্তিমূলক নির্দেশনার অন্যতম একটি উদ্দেশ্য, ঠিক আছে। দক্ষতার সাথে অভিযোজন, অর্থাৎ কার কোন দক্ষতা আছে সেই অনুযায়ী তাকে অভিযোজনে সাহায্য করা বা অভিযোজন করতে দেওয়া, করিয়ে মানিয়ে নিতে সাহায্য করা, সেটা হচ্ছে তোমার যে বৃত্তিমূলক নির্দেশনার অন্যতম একটি গুরুত্ব, ঠিক আছে। তারপর হচ্ছে অসঙ্গতি থাকে অনেক শিক্ষার্থীর মধ্যে, অনেক ব্যক্তির মধ্যে, বলছি বিষয়টা, অসঙ্গতি মিনিমাম করা বা কমানো। অনেক ব্যক্তির মধ্যেই কোনো একটা নতুন প্রফেশনে যখন যাচ্ছে তার বিভিন্ন ম্যাল অ্যাডজাস্টমেন্ট হয়ে যাচ্ছে, তার সাথে মানিয়ে চলতে পারছে না, বিভিন্ন ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। এই বৃত্তিমূলক নির্দেশনা হচ্ছে তাকে নির্দেশনার দানের মধ্যে দিয়ে, গাইড করার মধ্যে দিয়ে সে অপসঙ্গতিটাকে কমিয়ে আনা, কারণ তার এই বৃত্তিটাই সে ঢুকে গেছে, তাকে ফিট হতে হবে, তার সাথে কি করে সে মানাবে সেইটার সাহায্য করা। তারপরে হচ্ছে ব্যর্থতার মোকাবিলা। ব্যর্থতা আমাদের জীবনে আসবেই, আসাটাই স্বাভাবিক। বৃত্তিগত ক্ষেত্রেও আমি সাকসেস হইনি, ফেল করেছি বা বিভিন্ন রকম ভাবে আমার সমস্যা এসেছে, সেই ব্যর্থতাগুলোর সাথে মোকাবেলা করার তোমার যে দিক নির্দেশ করা, সেটা হচ্ছে বৃত্তিমূলক নির্দেশনার অন্যতম উদ্দেশ্য। লাস্ট, আরো অনেক আছে আর বলছি না। প্রতিভার বিকাশ, প্রত্যেক শিক্ষার্থীর মধ্যে যে তোমার যে ট্যালেন্টটা রয়েছে সেটার বিকাশ করা বা উন্নতি করা হচ্ছে বৃত্তিমূলক নির্দেশনার অন্যতম। অর্থাৎ আমার মধ্যে একটা ট্যালেন্ট রয়েছে কিন্তু আমি অন্যদিকে ঘুরে বেড়াচ্ছি, এই সঠিকটাকে খুঁজে বের করে তার আরো ডেভেলপমেন্ট করা, ডেভেলপ করা, সেটা হচ্ছে বৃত্তিমূলক শিক্ষা এই নির্দেশনার অন্যতম গুরুত্ব। এবার দু নম্বর গেল, তিন নম্বরটা সংক্ষেপে বলবো। তিন নম্বরটা হচ্ছে ব্যক্তিগত নির্দেশনা, তাই তো? ব্যক্তিগত বা ব্যক্তি সামাজিক যেটা আমরা বললাম, আমি এখানে শুধু ব্যক্তিগত কিন্তু লিখলাম, ওকে। ব্যক্তিগত নির্দেশনা বা ব্যক্তি সামাজিক নির্দেশনা। ব্যক্তিগত নির্দেশনা বলতে কি বোঝায়? বহু ক্ষেত্রে ব্যক্তির নিজস্ব কিছু পার্সোনাল সমস্যা আছে, সে আমার ফ্যামিলির মধ্যে হোক, আমার কাজের ক্ষেত্রে হোক, আমার ব্যক্তিগত কারণে অন্যের সাথে এর কোনো মিল থাকতে পারে, নাও থাকতে পারে। আমার ব্যক্তিগত ক্ষেত্রে যে সমস্যাগুলো আসে সেই সমস্যায় ব্যক্তির অভিযোজন করতে যে প্রবলেম হচ্ছে, মানিয়ে চলতে পারছি না মানেই তো সমস্যা, সেটার সমাধান করার ক্ষেত্রে যে নির্দেশনা প্রদান করা হয় বা নির্দেশনা নির্দেশনা দেওয়া হয় তাকেই বলছে ব্যক্তিগত নির্দেশনা। এটা কোন কোন দিক এর গুরুত্ব কি? প্রথমত হচ্ছে মানিয়ে চলতে সাহায্য করা। ব্যক্তিগত নির্দেশনা কি করে? ব্যক্তিকে বিভিন্ন ক্ষেত্রে মানিয়ে চলতে সাহায্য করে। অর্থাৎ সেটা আমার পরিবারের ক্ষেত্রে হোক, আমার বন্ধুদের সাথে হোক, আমার কর্মস্থলে কলিগদের সাথে হোক, সহপাঠী হোক, যে কোনো জায়গায় হোক, আমি যখন মানিয়ে চলতে পারছি না, আমার প্রবলেম হচ্ছে সে মানিয়ে চলতে যাতে আমি পারি সে সম্পর্কে সহযোগিতা করা তোমার যে ব্যক্তিগত নির্দেশনার অন্যতম একটি দিক। তারপর হচ্ছে পারিবারিক সমস্যা। অনেক ক্ষেত্রে আমরা জানি ব্যক্তিগত সমস্যার উৎসই হচ্ছে পরিবার। পরিবার যতটা আমাদের ভালো জায়গা ততটাই আমাদের খারাপ জায়গা। এই সমস্যা সমস্যা পারিবারিক ফ্যামিলি পলিটিক্স খুব মারাত্মক জিনিস, তোমরা জানো। আশা করবো আমার মতন কেউ ভুক্তভোগী হবে না। এবার এই এই যে বিভিন্ন ক্ষেত্রে এই যে পারিবারিক যখন সমস্যা আসে না আমাদের মধ্যে, তখন এই পারিবারিক সমস্যার একটা সঠিক গাইড খুব প্রয়োজন আমাদের। সঠিক গাইড যদি না থাকে দেখবে ভুল সিদ্ধান্ত আসবে, আরো বেশি ফ্রাস্ট্রেশন আসবে। সেখান থেকে অনেক সময় আমরা ওভারকাম করতে পারি, অনেক সময় সেটার থেকে ওভারকাম করা যে কতটা কষ্টের সেটা যারা ভুক্তভোগী তারা জানে। ফলে এই পারিবারিক সমস্যার সমাধান করে ব্যক্তিকে সুস্থ জীবনে ধরে রাখা, এটা হচ্ছে ব্যক্তিগত নির্দেশনার একটি অন্যতম গুরুত্ব বা প্রয়োজনীয়তা। অবসর যাপন, ব্যক্তি অনেক ক্ষেত্রেই অবসর টাইমটা কি করবে বুঝে পায় না, হয় না অনেক সময় কি করছে অবসর সময়টা? টিভি দেখেই কাটিয়ে দিচ্ছে, মোবাইল দেখেই কাটিয়ে দিচ্ছে, দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা, কোনো ঠিক নেই। সেটাকে একটা পজিটিভ অ্যাঙ্গেলে যদি আমরা ব্যবহার করতে পারি, আমার উন্নতি হতে পারে, আমার ফ্যামিলির উন্নতি হতে পারে, সমাজের উন্নতি হতে পারে, দেশের উন্নতি হতে পারে। সেটা না জানার কারণে একজন ব্যক্তি ওয়েস্ট করছে নিজেকে, নিজের সময়কে, অর্থকে। সেই অবসর যাপনের সঠিক দিক নির্দেশ করা হচ্ছে এই ব্যক্তিগত নির্দেশনার কি হচ্ছে অন্যতম দিক। এইবার যেটা বলবো, ছোট ছোট কেন উল্লেখ করছি সেটাও বলবো। ছোটখাটো বা ছোট ছোট মানসিক সমস্যা। দেখো, বড় মানসিক সমস্যা হলে কাউন্সেলিং এর দরকার আছে, মনোচিকিৎসকের কাছে যাওয়ার দরকার আছে, কিন্তু অনেক ক্ষেত্রে ছোট ছোট কিছু মানসিক সমস্যা আছে, সাধারণ ফ্রাস্ট্রেশন চলে এসেছে, হতাশা বেড়ে যাচ্ছে, অবসর সময় ঠিক মতো কাটাতে পারছি না, মানে বিরক্তি তৈরি হচ্ছে, এই ধরনের ছোট ছোট মানসিক সমস্যা কিন্তু এই ব্যক্তিগত নির্দেশনার যারা গাইড তারাই ঠিক করে দিতে পারে। ধৈর্য সহকারে শুনবে, সেই অনুযায়ী তার সাথে টাইম স্পেন্ড করবে, কিছু নির্দেশ দেবে, ছোট ছোট মানসিক সমস্যা কিন্তু এখান থেকে দূর হয়ে যায়। তারপর হচ্ছে বিদ্যালয় অপসঙ্গতি, যে অনেক শিক্ষার্থীরা আমরা তো অপসঙ্গতি পড়েছি, বিদ্যালয়ে বা ব্যক্তিগত ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই কিন্তু যে সমস্ত অপসঙ্গতি ম্যাল অ্যাডজাস্টমেন্ট রয়েছে, ম্যাল অ্যাডজাস্টমেন্ট ডিটেল ক্লাস করেছি আমরা, সে ম্যাল অ্যাডজাস্টমেন্ট বা অপসঙ্গতি দূর করার ক্ষেত্রে কিন্তু ব্যক্তিগত নির্দেশনা কাজ করে। এই অপসঙ্গতির কারণ খুঁজে বের করা, তার পারিবারিক চাপ আছে কিনা, অন্য কোনো চাপ আছে কিনা, সেগুলো বুঝে সেই সম্বন্ধে তার সম্বন্ধে একটু আলোচনা করা, ধরে ধরে বিষয়গুলোকে সলভ করা, এইভাবে করে কিন্তু অপসঙ্গতিগুলো তোমার যে দূর করা যায়। তারপরে কি, বিবাহিত জীবনে, বিবাহিত জীবনে সমস্যা নেই এমন মানুষ তো এ দুনিয়ায় ভূভাগে পাওয়া যাবে বলে মনে মনে হয় না। অর্থাৎ বিবাহিত জীবনে নানা রকম সমস্যা আছে ব্যক্তিদের, নানা রকম, সেটা সব ক্ষেত্রেই যে খুব মারাত্মক আকারে চলে গেছে তা নয়। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে ছোটখাটো ছোটখাটো বিভিন্ন সমস্যা আসে, এটা আসাটাই স্বাভাবিক। একটা দুটো মানুষ, অচেনা মানুষ এক জায়গায় থাকতে গেলে একটু খুঁটিনাটি হবেই। এবার সেই সমস্যাটা সমাধানেও কিন্তু ব্যক্তিগত নির্দেশনা কাজ করে। এবং সাধারণ বিভিন্ন রকম যে দৈহিক বা যৌন সমস্যাগুলো আছে সেক্ষেত্রেও কিন্তু ব্যক্তিগত নির্দেশনা কাজ করে। কিছু ব্যাড হ্যাবিট চলে আসে অনেক শিক্ষার্থীদের, অনেক ছেলে মেয়েদের মধ্যে, খারাপ অভ্যেস, দৈহিক কারণে, খাদ্য অভ্যাসের কারণে তার অস্বস্তি সৃষ্টি হচ্ছে, দেহের ক্ষতি হচ্ছে, বা ওই যে যেটা বললাম কিছু যৌন আচার আচরণের জন্য তার অনেক তার মধ্যে আরো বেশি, মানে শুধু দৈহিক নয় তার মস্তিষ্কে তার প্রভাব পড়ছে সেই জীবন সম্পর্কিত, সেইগুলো দূর করার ক্ষেত্রে কিন্তু ব্যক্তিগত নির্দেশাবলী কাজ করে, নির্দেশনা কাজ করে। এই হলো আমাদের নির্দেশনার পদ্ধতি, তোমার যে প্রকৃতিগতভাবে শ্রেণী বিভাগ। এবার পদ্ধতিগতভাবে নির্দেশনাকে দুই ভাগে ভাগ করা যায়। এই এতক্ষণ ব্যক্তিগত নির্দেশনা একটা পড়লাম, সেটা আলাদা জিনিস, কিন্তু একটা হচ্ছে ব্যক্তিগত বা পার্সোনাল গাইড, আর একটা হচ্ছে দলগত বা দলগত নির্দেশনা বা গ্রুপ গাইড। কিন্তু আমার ক্লাসটা বড় হয়েছে প্লাস সময় সংকলন, আমি এইটাকে জাস্ট এখান থেকেই পরে ক্লাসটা শুরু করছি। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকে এবং পরের ক্লাসটা আমি খুব আজকেই আনবো। ধন্যবাদ।